পৃথিবী অনেক রহস্যে ভরা, যেখানে কিছু প্রাকৃতিক বিস্ময় আমাদের কল্পনারও বাইরে। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর এমন 10টি বিস্ময়কর এবং আজব প্রাকৃতিক ঘটনা যা শুনে আপনি চমকে যাবেন। কোথাও রক্তের মতো লাল পানি প্রবাহিত হয়, আবার কোথাও পাথর নিজেই চলতে থাকে। আজকের ভিডিওতে এমনই কিছু অদ্ভুত ঘটনা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং জানুন পৃথিবীর সবচেয়ে আজব এবং রহস্যময় ঘটনাগুলি। ফ্যাক্ট নাম্বার 1, আজকে আমরা কথা বলবো আরবের এক অদ্ভুত সাগর সম্পর্কে, যার নাম রেড সি। আপনি কি জানেন এই সাগরের কিছু অংশের পানি এমন রং ধারণ করে যা দেখতে রক্তের মতো? বিজ্ঞানীরা বলেছে এটি ঘটে বিশেষ ধরনের শৈবালের কারণে, যা পানিকে লাল করে তোলে। এই রক্তের মতো লাল পানি এক দারুণ রহস্যে পরিণত হয়েছে, যা বহু বছর ধরেই পর্যটকদের কাছে একটি আকর্ষণের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। ফ্যাক্ট নাম্বার 2, নরওয়ে এবং সুইডেনের আকাশে বছরের নির্দিষ্ট সময়ে একটি অবিশ্বাস্য দৃশ্য ঘটে, যার নাম সানড্যান্স। এই সময় সূর্য উত্তর আকাশে এমনভাবে অবস্থান নেয় যে আকাশে এক অদ্ভুত আলোর ঝলকানি দেখা যায়। এই আলোর খেলা পৃথিবী জুড়ে একমাত্র এই অঞ্চলেই দেখা যায় এবং এটি এক অনন্য সৌন্দর্য যা অন্য কোথাও দেখা যায় না। ফ্যাক্ট নাম্বার 3, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার কিছু অঞ্চলে ঘটতে দেখা যায় একটি রহস্যময় ঘটনা, যেখানে ধূলিঝড়ের ফলে বালু ফুলের মতো ফুটে ওঠে। এটি এক প্রাকৃতিক বিস্ময় যা বিজ্ঞানীদের কাছে এক অবাক করা বিষয়। এই অদ্ভুত দৃশ্যটি ধূলিঝড়ের কারণে ঘটে, যেখানে বালু হাওয়ার সঙ্গে উড়ে এসে জমে গিয়ে বিশেষভাবে ফুলের মতো গঠন তৈরি করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধু প্রাকৃতিক খেলা নাকি কিছু অজানা শক্তির প্রভাবে ঘটে? এ ধরনের ঘটনা অবশ্যই মানুষের কৌতূহলকে তীব্রভাবে আকর্ষণ করে। ফ্যাক্ট নাম্বার 4, মেক্সিকোর ভ্যালি অফ ডেথ একটি রহস্যময় স্থান, যেখানে মাটিতে সারা বছরই আগুনের বিস্ফোরণ হয়ে থাকে এবং প্রচুর গ্যাস বের হয়। এই জায়গাটি এতটাই ভয়াবহ যে তার আশেপাশে কোনো জীবিত প্রাণী থাকতে পারে না। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এর পেছনে একটি প্রাকৃতিক প্রক্রিয়া কাজ করছে। মাটির নিচে থাকা আগ্নেয় গ্যাস ও মিথেন গ্যাসের কারণে এই আগুনের বিস্ফোরণের সৃষ্টি হয়। এটা কি ভয়াবহ বিপদ নাকি প্রাকৃতিক নিজস্ব নিয়ম, তা এখনও জানা যায়নি। ফ্যাক্ট নাম্বার 5, আপনি কি কখনো অ্যামাজন বৃষ্টিবনে এক অগ্নিকীটের কথা শুনেছেন? রাতে অন্ধকারের মধ্যে এই কীটগুলি এমনভাবে আলো ছড়ায় যে মনে হয় গোটা বনই জ্বলছে। এই কীটগুলোর তৈরি আলো এক অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য যা অনেকটা রহস্যময়। বিজ্ঞানীরা এখনও এই কীটগুলির আলো সৃষ্টি হওয়ার কারণ এবং এর পেছনে লুকানো রহস্য খুঁজে বের করার জন্য গভীরভাবে গবেষণা চালিয়ে যাচ্ছেন। একে কি প্রাকৃতিক ঘটনা বলা যায় নাকি কিছু অজানা শক্তির প্রভাব রয়েছে? ফ্যাক্ট নাম্বার 6, আপনি কি জানেন হাওয়াইয়ের কিলাউয়া আগ্নেয়গিরি থেকে যে লাভা বের হয় তা পৃথিবীর অন্যতম প্রাকৃতিক বিস্ময়।
আপনি কখনো দেখেছেন লাভার নদী আকাশে ছড়িয়ে পড়ে আগুনের ঝর্ণা তৈরি করতে? এই প্রাকৃতিক দৃশ্য একদিকে বিপজ্জনক, কিন্তু অন্যদিকে এক চমকপ্রদ দৃশ্য। লাভার প্রবাহ যখন আকাশে উঠতে থাকে তখন মনে হয় যেন আগুনের নদী আকাশে ঝরে পড়েছে। এমন এক দৃশ্য যা পৃথিবীতে আর কোথাও দেখা সম্ভব নয়। এটা প্রকৃতির এক অনন্য সৃষ্টি। ফ্যাক্ট নাম্বার 7, নর্দার্ন লাইটস পৃথিবীর সবচেয়ে চমকপ্রদ আকাশের আলোর খেলা। এটি এক বিস্ময়কর রঙের খেলা যা কেবল উত্তর মেরু অঞ্চলে দেখা যায়। যখন আকাশে এই রঙিন আলো ছড়িয়ে পড়ে তখন আকাশ যেন নিজেই এক সুনিপুণ চিত্রশিল্প পরিণত হয়। এর সৌন্দর্য এতটাই আকর্ষণীয় যে যারা একবার এটি দেখেছেন তারা আর কখনো ভুলতে পারবেন না। ফ্যাক্ট নাম্বার 8, মিশরের পশ্চিমাঞ্চলে অবস্থিত অ্যাল্টফলো শহর, যা একটি রহস্যময় স্থান হিসেবে পরিচিত। এখানে বিশেষ ধরনের পাহাড়ি গঠন এবং জলাশয়ের মিশ্রণ রয়েছে যা বিজ্ঞানীদের কাছে আজও অজানা। এই এলাকা এবং এর চারপাশে একটি হারানো শহরের অস্তিত্ব নিয়ে প্রচুর রহস্য রয়েছে, যা বহু যুগ আগে থেকেই মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু। বিজ্ঞানীরা এখনও এর গঠন ও ইতিহাস নিয়ে অনুসন্ধান চালিয়ে যাচ্ছে। এটি এক গভীর রহস্য হয়ে দাঁড়িয়েছে যা একদিন হয়তো আমাদের সামনে উদ্ঘাটিত হবে। ফ্যাক্ট নাম্বার 9, ক্যালিফোর্নিয়ার সেরোকা পার্কে এমন এক অদ্ভুত ঘটনা ঘটে যেখানে পাথরের বড় বড় ব্লক এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। এমনকি অনেক সময় মনে হয় পাথরগুলো যেন নিজের ইচ্ছাই চলতে থাকে। এটি একটি রহস্যময় প্রাকৃতিক ঘটনা যার সঠিক কারণ আজও বিজ্ঞানীরা নিশ্চিত করে জানেন না। আপনি কখনো এমন কিছু দেখেছেন যেখানে পাথর নিজে থেকেই চলে যায়? এটা সত্যিই অবিশ্বাস্য। ফ্যাক্ট নাম্বার 10, গেলফ স্ট্রিম পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সামুদ্রিক প্রবাহ, যা ইউরোপের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে এবং সেখানে গরম আবহাওয়া বজায় রাখে। কিন্তু এই প্রবাহ কোথা থেকে আসে এবং কিভাবে পৃথিবীর জলবায়ু পরিবর্তনে প্রভাবিত করে তা আজও এক রহস্য। বিজ্ঞানীরা একে পৃথিবীর জীবনরেখা বলে মনে করেন, কারণ এটি সমুদ্রের তাপমাত্রায় এবং আবহাওয়া নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি রহস্যময় প্রবাহের আরও গভীরে গবেষণা চলছে, তবে এর সঠিক প্রভাব এবং উৎস জানাটা আজও বিজ্ঞানীদের জন্য এক চ্যালেঞ্জ। তো এই ছিল পৃথিবীর 10টি অদ্ভুত এবং আশ্চর্যজনক প্রাকৃতিক বিস্ময়। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানাবেন কোন ফ্যাক্টটি শুনে আপনি সবচেয়ে বেশি অবাক হয়েছেন। এমন আরও চমকপ্রদতথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করবেন।